ঠিক আছে, তুমি যাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
কিন্তু আমুনের ভাস্কর?
তেমন কিছু না, আমি ওকে হাদিয়া দিয়েছি।
আমুনকে হাদিয়া দিলেন? আপনি আমুনের ইবাদতকারী নন?
না, আমি ইউসুফের খোদার ইবাদত করি। যখন ওরা বলল তুমি ইউজারসিফের পক্ষ থেকে আমার খোঁজে এসেছ, তখন আমনকে হাদিয়া দিয়ে দিলাম।
তাদের বিচার আপাতত পরে করা যাবে। তারা আপনাকে মিথ্যে বলেছে। আমি আপনাকে দেখতে এসেছি, কিন্তু ইউজারসিফের পক্ষ থেকে নয়।
কি হলো বানু?
কেন জানি না মাথাটা হঠাৎ চক্কর দিল।
আপনার মুখও তো ফ্যাকাশে হয়ে গেছে বানু।
এখন পর্যন্ত আমার আশা প্রতিবারই নিরাশায় পরিণত হয়েছে।
এত মিথ্যা শুনেছেন, এত ধোকা খেয়েছেন, তবুও হুঁশিয়ার হলেন না। আর কত?
ভেবেছিলাম ইউজারসিফের পাইক আমার কাছে এসেছে।
আপনি এই বিবর্ণ চেহারা আর অন্ধ চোখ নিয়ে এখনো ইউজারসিফের খোঁজ করছেন বানু?
তুমি কে ভিনদেশি? কেন আমাকে বানু খেতাব দিচ্ছ? তুমি কি আমাকে চেনো, নাকি এই নোংরা ভিখারির পোশাক পরিহিতাকে উপহাস করছ?
সে রুদামুন বানু।
আপনি রুদামুন?
খোদার কসম করে বলছি, প্রথম থেকেই আপনাকে চেনা চেনা লাগছিল।
কোথায় ছিলে রুদামুন? কতবার জেটির কাছে ছুটে গেছি আমি, কত রাস্তা অলিগলি খুঁজে বেরিয়েছি তোমাকে। তোমার খোঁজে তোমার বন্ধুর কাছে গিয়েছি আমি, কিন্তু তোমাকে পাইনি।
আমি দীর্ঘ 10 বছর সীমান্ত এলাকায় যুদ্ধে ছিলাম। কল্পনাও করিনি যে আপনার এই অবস্থা হবে।
ইউসুফের বিচ্ছেদে আমি এই অবস্থায় পতিত হয়েছি। ভেবেছিলাম তুমি আমাকে তার খবর দেবে।
আপনার তো চোখের আলো নেই, আপনি কিভাবে ইউজারসিফকে দেখবেন?
ইউজারসিফকে দেখার জন্য চোখের দরকার নেই আমার। আমি তার সুঘ্রাণ নেব, এটাই আমার জন্য পরম পাওয়া। যদি তার সাথে কখনো দেখা হয়, তাগাদ করব তার রাজমহলের এক কোণে আমাকে একটু ঠাঁই দেয়, যাতে সর্বদা তার কিনারায় থাকি আর প্রতিদিন তার সুঘ্রাণ নিতে পারি।
কিন্তু আফসোস, এই আশা কখনো পূরণ হবে না।
তুমি কোথা থেকে বুঝলে? চেষ্টা করব ইউজারসিফকে খুঁজে বের করতে। আমি নিরাশ নই। ইউজারসিফের খবর পাওয়া মাত্রই আমি ফিরে আসব বানু।
এমন তো নয় অতীতের মতো নিরাশ করবে।
চিন্তা করবেন না বানু।
আমি তোমার কথায় আসার জাল বুনছি।
বানু, নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ ফিরে আসব। জনাব ইউজারসিফের কোনো খবর জানো?
না, বেশ কিছুদিন যাবৎ কোনো খবর পাইনি।
রওনা হও।